ফ্রেন্ডস, আজকে চলে এসেছি ভীষণ একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করবো, সে কোয়েশ্চেন উত্তর দিতে পারলেই এটা প্রাইজ হিসেবে থাকবে। তাই চলে যাচ্ছি একটা দাদুর কাছে। দাদু বলবেন, কোন প্রাণী জীবনে কখনো জল পান করে না, মানে কোনোদিন পানি খায় না? নামটা বলেন।
নামটা বলেন। আর কোন
কোন প্রাণী জীবনে কখনো পানি খায় না, মানে জল পান করে না?
কোন পানি জীবনে পানি খাই না?
ঠিক করে বলেন।
ঠিক করে বলেন।
কোন প্রাণী জীবনে কখনো জল পান করে না?
পানি পান পিঁপড়া জল পান করে না মনে হয়। নাকি গো?
মনে আসছে না নাকি?
না।
নেক্সট হয়ে যাচ্ছি। এই পৃথিবীতে কোন প্রাণী জীবনে কখনো জল পান করে না?
প্রাণীটার নাম বলবো, জলপান করে না, চড়ুই, ই চড়ুই, ওকে বলে চড়ুই। পাখির নামটা জানি না, এই ওপরে উড়ে, ওপরে উড়ে। খাই না গো পানি, পানি খাই না কেমন।
না, যাই হোক, ভুল হয়ে গেল, ভুল হয়ে গেল। নেক্সট হয়ে যাচ্ছি। এই পৃথিবীতে কোন প্রাণী জীবনে কখনো জল পান করে না?
ওটা তো আমি জানি না নাকি গো, মনে হচ্ছে।
মনে ছিল, ভুলে গেছেন নাকি?
হ্যাঁ।
যাই হোক কাকা, মনে আসছে না। নেক্সট হয়ে যাচ্ছি। এই পৃথিবীতে কোন প্রাণী জীবনে কখনো জল পান করে না?
কোন প্রাণী?
পারলেই এই গিফটটা থাকবে।
কি একটা পাখি নাকি গো?
যদি বলেই দিব গো, তাহলে তোমাকে জিজ্ঞেস করেছি কেন গো?
কোন প্রাণী?
গেস করো, গেস করো, যদি যদি লেগে যায় তাহলে হয়ে যাবে।
হ্যাঁ, জানি কি পাখি বলে একটা, আবাবিল পাখি।
যাই হোক, মনে আসছে না হয়তো। তাহলে নেক্সট হয়ে যাচ্ছি, পারলেন না। এই পৃথিবীতে কোন প্রাণী জীবনে কখনো জল পান করেনি বা জল খায় না? পারলে এই গিফটটা আপনার জন্য থাকবে।
ও কি কি এটা জল পান করে না,
মনে আসছে?
তিমি মাছ। কি হবে এটা?
এই পৃথিবীতে কোন প্রাণী জীবনে কখনো জল পান করে না, মানে জল খায় না, কোন প্রাণী?
হ্যাঁ, কি করবো ও জানি না, আমি জানি না কোন প্রাণী জল খায় জল খায় না।
মনে পড়ছে না?
না।
তাহলে নেক্সট হয়ে যাচ্ছি। এই পৃথিবীতে কোন প্রাণী জীবনে কখনো জল পান করে না?
আমার জানা নাই।
পারলে গিফট আপনার জন্য।
আমার জানা নাই।
জানা নেই? জানা ছিল, মনে আসছে না নাকি?
না।
জানাই নাই।
আমার মনে হয় এমন কোনো প্রাণী আছে যে জল পান করে না।
এই পৃথিবীতে কোন প্রাণী জীবনে কখনো জল পান করেনি?
ক্যাঙ্গারু ইঁদুর।
ক্যাঙ্গারু ইঁদুর।
হ্যাঁ,
ঠিক আছে, ঠিক উত্তর তো জানা আছে?
ঠিক জানা আছে।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, thank you so much, thank you so much. তাহলে অনেকক্ষণ পর প্রায় সাত আটজনকে জিজ্ঞেস করলাম, ঠিক আছে? সাত আটজনকে জিজ্ঞেস করার পর এই ভাইপো অ্যান্সার দিয়ে দিল। তাই এই গিফটটি এই ভাই এই ভাইপোর জন্য। এই পৃথিবীতে কোন প্রাণী কখনো জল পান করে না, মানে কোনোদিন জল খায় না?
কোনোদিন জল খাই না। ব্যাঙ হলো না? জল পান করে না কখনো, জল পান করে না, এরকম কি আছে? পাস দেওয়া যায় নাকি? পাস দিলাম।
যাক, পারলে না, নেক্সট হয়ে যাচ্ছি। আমি একটা কোয়েশ্চেন করব, যদি পেরে যান তাহলে এই গিফটটি আপনার জন্য থাকবে। এই পৃথিবীতে কোন প্রাণী জীবনে কখনো জল পান করে না?
কোন প্রাণী?
মানে ওর জীবন আছে অথচ জল পান করে না জীবনে কখনো।
পারল।
যাই হোক, পারলেন না, নেক্সট চলে যাচ্ছি। আপনাকে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করব, যে কোয়েশ্চেনটা পারলেই এই উপহারটা আপনার জন্য, ঠিক আছে? এই পৃথিবীতে কোন প্রাণী জীবনে কখনো জল পান করে না? একটু ভেবেচিন্তে উত্তর দিবেন।
দাঁড়াও,
ভুল বললে অসুবিধা নাই, আপনি একটা দুটো তিনটে বলতে পারেন।
না, যেটা আমার জানা প্রশ্ন কিন্তু এখন মাথায় আসছে না। জানা প্রশ্ন, কোন প্রাণী জীবনে পানি পান করে না? মানে ক্যাঙ্গারু। ক্যাঙ্গারু।
ঠিক করে বলেন।
না, মনে ছিল কিন্তু জানা প্রশ্ন কিন্তু এখন ভুলে গেছি আমি। আমার জানা প্রশ্ন এটা, উত্তরটা জানা ছিল, ভুলে গেছি আমি, কিন্তু মনে আসছে না।
যাক, এখন মনে আসছে না।